নির্বাচনে বুথ এজেন্ট হিসেবে বসতে। এবং এই যে কিডনি পাচার চক্র যদি তদন্ত সঠিকভাবে হয়, এর গোড়ার শিকড় অনেক দূর বিস্তৃত। দেখা যাবে শাসক দলের মদতপুষ্ট বড় বড় নেতা এর সঙ্গে জড়িত। কারণ এই যে টোটাল টাকা পয়সা কালেকশন করতো কিডনি পাচার চক্রে এই শিশির কর্মকার। তো শিশির কর্মকার শুধু একা জড়িত না, এর সঙ্গে শাসক দলের প্রচুর লোক জড়িত আছে। সঠিক তদন্ত। শিশির কর্মকার এই যে ঘটনার সঙ্গে জড়িত, শীতলের সঙ্গে, শীতলের রাইট হ্যান্ড হিসেবে কাজ করত এই শিশির। আর শিশির শাসক দলের বুথ এজেন্ট এবং গোড়ায় এর যে কত জ্বর নিচে পর্যন্ত গেছে, শাসক দলের কত নেতা মন্ত্রীর সঙ্গে জড়িত, সঠিক যদি তদন্ত হয় সেটা বেরিয়ে আসবে। যেমন কুচে খুঁড়তে কেউটো বেরিয়ে আসে, সেরকম কেউটে বেরিয়ে আসবে। কারণ এই শিশির টোটাল কিডনি পাচার চক্রের যে টাকা পয়সা, এই কালেকশানগুলো ওই করতো।
কি নাম আর
বাপি মিস্ত্রি, ভারতীয় জনতা পার্টি, অশোকনগর মণ্ডল 3 সভাপতি।